আসসালামু আলাইকুম। বর্তমানে সোশাল মিডিয়ায় এই নামটা খুবই ঘুরঘুর করছে। এটা একটা আক্ষেপের নাম, sabbir rahman। সোশাল মিডিয়ায় যে কোনো সোশাল মিডিয়ায় ঢুকলেই শুধু sabbir rahman, sabbir rahman, sabbir rahman। এই মানুষটাকে শেষ পর্যন্ত সুযোগ দেওয়া হলো না এবং অনেকেই আশায় ছিল এবং অনেকেই আশায় ছিল এবং আমরাও ছিলাম যে অন্তত এশিয়া কাপে Bangladesh টিমে সাব্বির রহমানকে সুযোগ দেবে, কিন্তু মানুষের আশা ভরসা চাওয়া পাওয়া সবই শেষ পর্যন্ত বিফলে গেছে। এর আগে আমি একটা ভিডিও দিছি এবং এই সাব্বির রহমানকে নিয়ে সোশাল মিডিয়ায় বর্তমানে নিউজ রিপোর্টাররা, কন্টেন্ট ক্রিয়েটররা যারাই আছেন সবাই তাকে নিয়ে নিউজ রিপোর্ট করতেছে, তারা নিয়ে ভিডিও বানাচ্ছে, পোস্ট করতেছে। কেন করতেছে? তাকে চাইতেছে Bangladesh cricket এ, এই দর্শকরা, কোটি ফ্যানরা তাকে চাইতেছে। এটা কিন্তু আমি মুখে বলতেছি না এবং অনেকে জানেন, কিন্তু এটা যদি BCB চাইতো, Bangladesh cricket bord চাইতো, তাহলে হয়তো আমাদের এত আফসোস করতে হইতো না এবং আমরা এত কষ্ট পাইতাম না। কিন্তু সাব্বির রহমানকে আসলেই BCB আমার মনে হয় চায় না।